এখানে আল্লাহ তাআলা বলেন, তোমরা যেমন দূর দূরান্ত থেকে হজের উদ্দেশ্যে তোমরা যেমন মক্কায় আসো, এই মক্কায় আসার সময় তোমরা যেমন আগে তোমাদের ব্যাগ, কাপড় চোপড়, অর্থ কড়ি তোমরা যে রকমের গোছাও, গোছায় যেরকম হজের দিকে আসো, আল্লাহ তাআলা বলেন ওয়াতাজাওয়াদু, তোমরা প্রস্তুত করো, তোমরা প্রস্তুতি নাও। ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া, কেননা সবচেয়ে উত্তম প্রস্তুতি হলো তাকওয়া। যত সম্পদ তোমরা গোছাও তোমাদের রেহাল ভ্রমণের জন্য, সবচেয়ে উত্তম ভ্রমণের সম্বল, সম্বল হলো কি? হ্যাঁ, ওয়াতাজাওয়াদু, তোমরা সম্বল গোছাও, প্রস্তুতি নাও। ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া, কেননা এই তাকওয়া হলো সবচেয়ে বেশি মূল্যবান সম্পদ। ভাইরা আমার, এই তাকওয়া হলো, আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, ও জ্ঞানীরা, যারা তোমরা জ্ঞানী, যারা তোমরা নিজেরা নিজেদেরকে অনেক আল্লাহ তাআলা সম্পর্কে ভয় তোমাদেরকে দেওয়া হয়েছে, তোমাদেরকে আল্লাহ তাআলা ইলম দিয়েছে, জ্ঞান দিয়েছে, ভালো সমাজ ব্যবস্থা তোমরা পরিচালনা করতে পারো, তোমরা তোমাদের সংসারকে সুন্দরভাবে পরিচালনা করো, সমাজে তোমরা লিডারের দায়িত্ব পালন করো। এই তোমরা উলুল আলবাব, যারা তোমার তোমরা সমাজের লিডার আছো, কে তোমরা সমাজের লিডার আছো, তোমরা যদি আল্লাহ তাআলার দিকে চলে আসো তাহলে বাকিওয়ালারাও কি আল্লাহ তাআলার দিকে চলে আসবে। বলবে ওরা আমাদের এলাকার চেয়ারম্যান সব আল্লাহর দিকে চলে গেছে, আমাদের দেশের এমপি কি আল্লাহর দিকে চলে আসছে, আর আমরা বসে থাকি লাভ কি, আমরাও কি আল্লাহর দিকে চলে আসি। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুনি, ভয় করো, ইয়া উলিল আলবাব, ও জ্ঞানীরা, ও এলাকার চেয়ারম্যানেরা, ও এলাকার মেম্বাররা, ও এলাকার এমপিরা, ও এলাকার মন্ত্রীরা, ও এলাকার প্রাইম মিনিস্টাররা, তোমরা সবাই কি আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলার দিকে চলে আসো। যদি তোমরা আল্লাহ তাআলার দিকে আসো তাহলে তোমরা কি সফল কাম হবে, ইহকালে সফল কাম হবে, পরকালে সফল কাম হবে। যদি তোমরা তোমাদের জীবন দিয়েও দাও তাহলে তোমাদের সম্মান থাকবে, আর যদি তোমরা আল্লাহ তাআলার হুকুমে স্বাভাবিক মৃত্যু বরণ করো তাহলেও তোমাদের সম্মান থাকবে। এইভাবে আল্লাহ তাআলা জ্ঞানীদেরকে লক্ষ্য করে বললেন, ও জ্ঞানীরা, তোমরা দেখো, তোমরা একটা জিনিস চিন্তা করো, একটা জিনিস তোমরা চিন্তা করো, তোমরা যে যে দুনিয়ায় বাস করতেছ, তোমাদের দুনিয়ায় যে আইন রয়েছে সেই আইনগুলোতে রয়েছে, মদ যদি লাইসেন্স করা যায়, কি মদ যদি লাইসেন্স করে যদি মদ বিক্রি করে তাহলে হালাল। আমি নিজ চোখে দেখেছি পাটুয়াটুলি, পাটুয়াটুলি একটা মদের দোকান, লাইসেন্স করা কোনো সমস্যা নেই, বাস একজন পুলিশ রিটায়ার্ডওয়ালা একজন পুলিশ বিক্রি করে, অন্যরা নেয় খায়, কোনো সমস্যা নেই। কিন্তু এই রকমের কথাও আমাদের সমাজে বলা আছে যে ফাঁকি দিয়ে কিছু দুই তিন পাঁচ সাত চার পাঁচ বছর আগে একবার মদ খেয়ে কত মানুষ, অনেক মানুষ মারা গেল মদ খেয়ে। তখন বলা হয়েছে তোমরা লাইসেন্স করা দোকান থেকে ডেটওয়ালাটা খাইলা, লাইসেন্স ছাড়াটা ডেট ফেলটা খাইছো কেন? দেখছেন জিনা ব্যভিচারের লাইসেন্স দেওয়া আছে, জিনা ব্যভিচারের লাইসেন্স যেখানে দেওয়া আছে ওইখানে জিনা ব্যভিচার হালাল। আর তোমরা আউটে অন্য জায়গায় জিনা ব্যবচার করিও না, তাহলে তোমাদের বিরুদ্ধে কেস হবে, আইন হবে, আদালত হবে। কি কি সুন্দর আইনটা! নির্দিষ্ট জায়গায় গেলে আমাদের যারা আকেল আছে, যারা আকেলমান, যারা দেশ বিদেশ ঘুরে, তারা জানে নির্দিষ্ট কিছু জায়গায় জিনা ব্যভিচার বৈধ। কি জিনা ব্যভিচার বৈধ। এই যদি তুমি এই জিনা ব্যভিচার গুলো, এই যদি মদের লাইসেন্স গুলো, এই যদি তুমি সুদ খাও আর তুমি তাহাজ্জুদ নামাজ পড়ো, আমি যদি সুদের কারবার করি, আমার তাহাজ্জুদ নামাজ পড়ি, আমার এই তাহাজ্জুদের কোনো দাম আছে ভাই? আমি যদি জিনা ব্যভিচার যেখানে হয়, জিনা ব্যভিচার যেখানে হয়, যেখানে মদ জুয়া বিক্রি করে তারা, ওই আইনগুলো যদি আমি মেনে চলি, তাহলে আমি কি আল্লাহ তাআলাকে ভয় করালাম, ভয় করলাম? এটা কি ভয় হলো?